বন্ধুরা, এই দৃশ্যগুলো এখন আর অত দেখা যায় না। আগে আমাদের গ্রামাঞ্চলে খুব প্রায় বাড়ি বাড়িতেই দেখা যেত, এখন আর ধান চাষ হয় না বললেই চলে। কিন্তু এটা SSKBK-তে। আর এই ধানটা ঝাড়াই হচ্ছে, এই ধানটা খাওয়ার জন্য নয়, কেবলমাত্র বীজের জন্য। কারণ ধানে সেইভাবে মূল্য পাওয়া যায় না, কিন্তু বীজ আকারে ধান যদি মার্কেটে সেল করা যায় তাহলে অধিক মূল্য পাওয়া যায় বা অধিক মুনাফা অর্জন করা যায়। তা যদি অনেক চাষিরা যারা প্রচুর পরিমাণে এইভাবে ধান চাষ যারা করে বা ধান চাষের সাথে যুক্ত আছে, তারা কিন্তু এইভাবে প্রসেসিং করে ধানটাকে এইভাবে ঝাড়াই করে মেশিনের মাধ্যমে প্রসেসিং করে আমরা অধিক মূল্যে মুনাফা অর্জন করতে পারি বীজ ধান তৈরি করে। কারণ হচ্ছে বীজ ধানে যে মূল্য আমরা পাবো, এমনি নর্মাল ধানে খাওয়ার জন্য যেটা, সেটা কিন্তু সেইভাবে মূল্য পাওয়া যায় না। এই ধানটা সম্পূর্ণ বীজের জন্য তৈরি হচ্ছে বন্ধুরা। আরও দেখতে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখাবো অবশ্যই বড় ভিডিওর মাধ্যমে। এটা যদিও শর্ট ভিডিওর মাধ্যমে বেশি দেখানো যায় না, তাই যতটুকু দেখানো ততটুকু দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। যারা আমার ভিডিও এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।